হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সদরঘাটের সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি আহসান মঞ্জিল। এটা সদরঘাটের একদম নদী বুড়িগঙ্গার তীরেই অবস্থিত। তো অনেক কষ্টে অনেক টিকিট এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা ঢুকলাম। তো অনেক পুরাতন শতবর্ষী এই আহসান মঞ্জিল, ঢাকার পুরান ঢাকা, যেটা আর কি সদরঘাটে অবস্থিত, একেবারে বুড়িগঙ্গার নদীর কোল ঘেঁষে সদরঘাট। অনেক সুন্দর পরিবেশ। আজকে ছুটির দিন, শহর দূর থেকে অনেক দর্শনার্থী আসছে এই সদরঘাটটিতে। ওইদিক যায় আগে, ওই মেন গেট ওইদিক, ওইদিক কোন যাচ্ছিস? দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থীদের আগমন এই আহসান মঞ্জিলে। অনেক বিদেশিরাও লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতেছে। অনেক দূর দূরান্ত থেকে আজকে ছুটির দিনে প্রচুর প্রচুর লোকজন আসছে এই আহসান মঞ্জিলে। হুম পুরাতন, একদম নষ্ট হয়ে গেছে, অনেক আগের ঐতিহ্যবাহী সদরঘাটের আহসান মঞ্জিলে আজকে আমরা এর আগেও একবার আসছি, অনেক আগে। সদরঘাটের পিছনটা আমরা আছি এখন। অনেক পুরাতন, অনেক সুন্দর কারিকাজ ব্রিটিশ আমলের দেখেই বোঝা যাচ্ছে, হাজার বছর আগের অন্যান্য নিদর্শন।